একতারা তুই বাউল সুরে মনের কথা বল। বাজলে খমক ধরার কোলে, গানের সুরে কোমর দোলে, বলবি রে তুই গোপন কথা, প্রেম নগরে চল। একতারা তুই বাউল সুরে মনের কথা বল। বাউল সুরে মন কেড়ে নেয়, বাউল সুরে মন কেড়ে নেয়, অজানা দেশ চল। একতারা তুই বাউল সুরে মনের কথা বল। রঙিন পোশাক পরিস গায়ে, রঙিন পোশাক পরিস গায়ে, সুখ দুঃখের মন অন্তর চায়, মানবতার সুরে গাথা দেহ তত্ত্বে ফল। একতারা তুই বাউল সুরে মনের কথা বল। একতারা তুই বাউল সুরে মনের কথা বল। নমস্কার।
হুম, ভালো হয়েছে।